আসসালামু আলাইকুম। Basic Study abc চ্যানেলে এবং পেজে সবাইকে স্বাগতম। যারা গণিতে খুব দুর্বল এবং চাকরি প্রার্থীদের জন্য এই ফ্রি কোর্সটি খুব গুরুত্বপূর্ণ। আজকের টপিক ঐকিক নিয়ম এর দ্বিতীয় ক্লাস। ঐকিক নিয়ম থেকে বিভিন্ন চাকরি পরীক্ষায় প্রশ্ন আসে, তাই এই টপিকটি খুব গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে যে অঙ্কগুলো সমাধান করা হবে তা প্রথমে এক নজর দেখে নিব। প্রশ্ন, 15 জন লোক একটি কাজ শেষ করে 3 ঘন্টায়, 5 জন লোক ওই কাজ কত সময় শেষ করবে? এই প্রশ্নটি ডাক জীবন বীমা কম্পিউটার অপারেটর পরীক্ষায় এসেছিল 2022 সালে এবং 14তম বেসরকারি প্রভাষক নিবন্ধন পরীক্ষায় এসেছিল 2017 সালে। প্রশ্ন, একটি রাস্তা মেরামত করতে 35 জন শ্রমিকের 16 দিন লাগবে, 28 জন শ্রমিকের কতদিন লাগবে? এই প্রশ্নটি প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক পরীক্ষায় এসেছিল 2013 সালে। প্রশ্ন, 8 জন লোক একটি কাজ 6 দিনে করতে পারে, কাজটি 3 দিনে করতে হলে কতজন নতুন লোক নিয়োগ করতে হবে? এই প্রশ্নটি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষায় এসেছিল 2019 সালে। প্রশ্ন, 15 জন লোক একটি কাজ শেষ করে 3 ঘন্টায়, 5 জন লোক ওই কাজ কত সময় শেষ করবে? আমাদেরকে বের করতে হবে সময়। সময় বের করার জন্য প্রথমেই প্রশ্নটিকে সাজাতে হবে। প্রশ্নে দেওয়া আছে 15 জন লোক একটি কাজ শেষ করে 3 ঘন্টায়। আমরা নিচে লিখব 15 জন লোক একটি কাজ শেষ করে 3 ঘন্টায়, অতএব একজন লোক একটি কাজ শেষ করে সমান সমান 15 নিচে আসলো গুণন 3 নিচে আসলো। এরপর প্রশ্নে বলা আছে 5 জন লোক ওই কাজ কত সময় শেষ করবে, অতএব 5 জন লোক একটি কাজ শেষ করে সমান সমান 15 গুণন 3 নিচে আসলো ভাগ এই 5 নিচে আসলো। 5 15 ভিতর যায় 3 বার, 3 5 15, ওপরের সংখ্যা থাকে 3 এবং 3, এই দুটি সংখ্যা গুণ করতে হবে। 3-এর সাথে 3 গুণ করলে হয় 3 তিরিকে 9 সমান সমান 9 নিচে আসলো, আমাদের উত্তর 9 ঘন্টায়। এরপর এই অঙ্কটিকে শর্টকাট নিয়মে সমাধান করব।
আমাদেরকে বের করতে হবে সময়, দ্বিতীয় সময় বা দ্বিতীয় দিন। আমরা জানি দ্বিতীয় সময় বা দ্বিতীয় দিন সমান সমান প্রথম লোক গুণন প্রথম দিন বা সময় ভাগ দ্বিতীয় লোক। প্রশ্নে প্রথমে 15 জন লোক দেওয়া আছে, এটি প্রথম লোক। এরপর 3 ঘন্টা দেওয়া আছে, এটি আমাদের প্রথম দিন বা সময়। এরপর দেওয়া আছে 5 জন লোক, এই 5 জন লোক হলো আমাদের দ্বিতীয় লোক। প্রথম লোক প্রশ্নে দেওয়া আছে 15 জন, এই 15 নিচে আসলো গুণন প্রথম দিন বা সময় দেওয়া আছে 3 ঘন্টা, এই 3 নিচে আসলো ভাগ দ্বিতীয় লোক প্রশ্নে দেওয়া আছে 5 জন, এই 5 নিচে আসলো। 5 15 ভিতর যায় 3 বার, 3 5 15, পরের সংখ্যা থাকে 3 এবং 3, তিনের সাথে এই 3 গুণ করতে হবে, 3 তিরিকে 9 সমান সমান 9 নিচে আসলো। আমাদের উত্তর 9 ঘন্টায়। প্রশ্ন, একটি রাস্তা মেরামত করতে 35 জন শ্রমিকের 16 দিন লাগবে, 28 জন শ্রমিকের কত দিন লাগবে? আমাদেরকে দিন বের করতে হবে। দিন বের করার জন্য প্রথমেই প্রশ্নটিকে সাজাতে হবে। প্রশ্নে দেওয়া আছে একটি রাস্তা মেরামত করতে 35 জন শ্রমিকের 16 দিন লাগবে। আমরা নিচে লিখব 35 জন শ্রমিক একটি কাজ করতে পারে 16 দিনে, অতএব একজন শ্রমিক একটি কাজ করতে পারে সমান সমান 35 নিচে আসলো গুণন 16 নিচে আসলো। এরপর প্রশ্নে বলা আছে 28 জন শ্রমিক কত দিন লাগবে, 28 জন শ্রমিকের কত দিন লাগবে। অতএব 28 জন শ্রমিক একটি কাজ করতে পারে সমান সমান 35 গুণন 16 নিচে আসলো ভাগ এই 28 নিচে আসলো। 16 28-এর ভিতর যায় না, আবার 28 35-এর ভিতর যায় না। তাই এমন একটি সংখ্যা নিতে হবে যে সংখ্যাটি দ্বারা দুইটি সংখ্যাকে কাটা যাবে। ধরি সংখ্যাটি 7, 4 7 28, 5 7 35। 7 দ্বারা দুইটি সংখ্যাকে কাটা যাচ্ছে, তাই 7 নেওয়া সঠিক হয়েছে। উপরের সংখ্যা থাকে 5, নিচের সংখ্যা থাকে 4। 4 16-র ভিতর যায় 4 বার, 4 4 16, উপরের সংখ্যা থাকে 5 এবং 4। এই দুটি সংখ্যাকে গুণ করতে হবে। 4-এর সাথে 5 গুণ করলে হয় 4 5 20 সমান সমান 20 নিচে আসলো। আমাদের উত্তর 20 দিন।
এরপর এই অঙ্কটি আমরা শর্টকাট নিয়মে সমাধান করব। আমাদেরকে বের করতে হবে দিন, অর্থাৎ দ্বিতীয় দিন বের করতে হবে। আমরা জানি দ্বিতীয় দিন সমান সমান প্রথম লোক গুণন প্রথম দিন ভাগ দ্বিতীয় লোক। দ্বিতীয় দিন সমান সমান প্রথম লোক, প্রশ্নে প্রথম লোক দেওয়া আছে 35 জন, এই 35 নিচে আসলো গুণন প্রথম দিন দেওয়া আছে 16 দিন, এই 16 নিচে আসলো ভাগ দ্বিতীয় লোক, প্রশ্নে দ্বিতীয় লোক দেওয়া আছে 28 জন, 28 নিচে আসলো। 16 28-এর ভিতর যায় না, আবার 28 35-এর ভিতরে যায় না, তাই এমন একটি সংখ্যা নিতে হবে যে সংখ্যাটি দ্বারা দুইটি সংখ্যাকে কাটা যাবে। ধরি সংখ্যাটি 7, 4 সাতা 28, 8 সাতা 35। 7 দ্বারা দুইটি সংখ্যাকে কাটা যাচ্ছে, তাই 7 নেওয়া সঠিক হয়েছে। নিচের সংখ্যা থেকে 4, উপরের সংখ্যা থাকে 5। 4 16-র ভিতর যায় 4 বার, 4 4 16, উপরের সংখ্যা থেকে 5 এবং 4, দুইটি সংখ্যা গুণ করতে হবে। 4-এর সাথে 5 গুণ করলে হয় 4 5 20, সমান সমান 20 নিচে আসলো। আমাদের উত্তর 20 দিনে। প্রশ্ন, 25 জন শ্রমিক একটি কাজ 14 দিনে শেষ করতে পারে। 10 দিনে কাজটি শেষ করতে হলে নতুন কতজন শ্রমিক লাগবে? নতুন কতজন শ্রমিক লাগবে? আমাদেরকে বের করতে হবে কিন্তু নতুন কতজন শ্রমিক লাগবে। আমরা প্রথমে 10 দিনে কাজটি শেষ করতে হলে কতজন শ্রমিক লাগবে এটি বের করব। এরপর আমরা নতুন শ্রমিক বের করব। নতুন কতজন শ্রমিক লাগবে এটি বের করার জন্য প্রথমেই প্রশ্নটিকে সাজাতে হবে। প্রশ্নে দেওয়া আছে 25 জন শ্রমিক একটি কাজ 14 দিনে শেষ করতে পারে। আমরা নিচে লিখব 25 জন লোক একটি কাজ করতে পারে 14 দিনে, অতএব একজন লোক একটি কাজ করতে পারে সমান সমান 25 নিচে আসলো গুণন 14 নিচে আসলো। এরপর প্রশ্নে বলা আছে 10 দিনে কাজটি শেষ করতে হলে নতুন কতজন শ্রমিক লাগবে, অতএব 10 জন লোক একটি কাজ করতে পারে সমান সমান 25 গুণন 10 নিচে আসলো ভাগ এই 10 নিচে আসলো।
10 14-র ভিতর যায় না, আবার 10 25-এর ভিতরও যায় না। তাই এমন একটি সংখ্যা নিতে হবে যে সংখ্যাটি দ্বারা দুইটি সংখ্যাকে কাটা যাবে। ধরি সংখ্যাটি 2, 5 দুগুণ 10, 7 দুগুণ 14। 2 দ্বারা দুইটি সংখ্যাকে কাটা যাচ্ছে, তাই 2 নেওয়া সঠিক হয়েছে। নিচের সংখ্যা থাকে 5, উপরের সংখ্যা থাকে 7। 5 25-এর ভিতর যায় 5 বার, 5 5 25, উপরের সংখ্যা থাকে 5 এবং 7। এই দুইটি সংখ্যা গুণ করতে হবে। 5-এর সাথে 7 গুণ করলে হয় 5 7 35, সমান সমান 35 নিচে আসলো। আমাদের 10 দিনে কাজটি শেষ করতে হলে 35 জন শ্রমিক লাগবে। এরপর আমাদেরকে নতুন শ্রমিক বের করতে হবে। নতুন শ্রমিক বের করার জন্য প্রশ্নের প্রথম শ্রমিক এবং বর্তমান শ্রমিক বিয়োগ করতে হবে, অর্থাৎ বর্তমান শ্রমিক থেকে প্রশ্নের প্রথম শ্রমিক বিয়োগ করতে হবে, তাহলে নতুন শ্রমিক বের হবে। অতএব নতুন শ্রমিক লাগবে। বর্তমান শ্রমিক আমরা পেয়েছি 35 জন, এই 35 নিচে আসলো বিয়োগ প্রশ্নের প্রথম শ্রমিক। প্রশ্নের প্রথম শ্রমিক দেওয়া আছে 25 জন, এই 25 নিচে আসলো সমান সমান 35 থেকে 25 বিয়োগ করলে থাকে 10 জন, 10 ডান পাশে আসলো। নতুন শ্রমিক লাগবে সমান সমান 10 জন। আমাদের উত্তর 10 জন। এরপর এই প্রশ্নটিকে আমরা শর্টকাট নিয়মে সমাধান করব। আমাদেরকে বের করতে হবে কতজন শ্রমিক বা কতজন লোক লাগবে। আমাদেরকে দ্বিতীয় লোক বের করতে হবে, অর্থাৎ আমাদেরকে দ্বিতীয় লোক বের করতে হবে। আমরা জানি দ্বিতীয় লোক সমান সমান প্রথম লোক গুণন প্রথম দিন ভাগ দ্বিতীয় দিন। দ্বিতীয় লোক সমান সমান প্রথম লোক, প্রশ্নে প্রথম লোক দেওয়া আছে 25 জন, এই 25 নিচে আসলো গুণন দ্বিতীয় দিন, প্রথম দিন, প্রশ্নে প্রথম দিন দেওয়া আছে 14 দিন, এই 14 নিচে আসলো ভাগ দ্বিতীয় দিন, প্রশ্নে দ্বিতীয় দিন দেওয়া আছে 10 দিন, এই 10 নিচে আসলো 10 14-র ভিতর যায় না, আবার 10 25-এর ভিতর যায় না। তাই এমন একটি সংখ্যা নিতে হবে যে সংখ্যাটি দ্বারা দুইটি সংখ্যাকে কাটা যাবে। ধরি সংখ্যাটি 2, 5 দুগুণ 10, 7 দুগুণ 14, 2 দ্বারা দুইটি সংখ্যাকে কাটা যাচ্ছে, তাই 2 নেওয়া সঠিক হয়েছে। নিচের সংখ্যা থাকে 5, উপরের সংখ্যা থাকে 7। 5 25-এর ভিতর যায় 5 বার, 5 5 25, উপরের সংখ্যা থাকে 5 এবং 7। দুইটি সংখ্যাকে গুণ করতে হবে। 5-এর সাথে 7 গুণ করলে হয় 5 7 35, সমান সমান 35 নিচে আসলো।
10 দিনে কাজটি শেষ করতে হলে 35 জন শ্রমিক লাগবে। এরপর আমাদেরকে নতুন শ্রমিক বের করতে হবে। নতুন শ্রমিক বের করার জন্য বর্তমান শ্রমিক থেকে প্রশ্নের প্রথম শ্রমিক বিয়োগ করলেই নতুন শ্রমিক বের হবে। নতুন শ্রমিক লাগবে, আমরা বর্তমান শ্রমিক পেয়েছি 35 জন, 35 নিচে আসলো বিয়োগ প্রথম শ্রমিক, প্রশ্নের প্রথম শ্রমিক হলো 25 জন, এই 25 নিচে আসলো সমান সমান 35 থেকে 25 বিয়োগ করলে থাকে 10, 10 ডান পাশে আসলো, নতুন শ্রমিক লাগবে 10 জন, আমাদের উত্তর 10 জন। আজকের টপিকের আলোচনা এই পর্যন্ত শেষ। আমাদের এই টপিকের তৃতীয় ক্লাস দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আর যদি অঙ্কটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।